আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাহাবা কেরামের জীবন কেমন ছিল এমন বিষয়টি জানা দরকার এবং এর থেকে আছে প্রচুর শিক্ষা গ্রহণ করার বিষয়, সেই শিক্ষাগুলো নেওয়া দরকার এবং এটাই আসলে ইসলামকে জানা, মানা, বোঝা ও পথ চলার জন্য একটি সুন্দর পন্থা। সেই পন্থায় ধারাবাহিক আলোচনা করে থাকি আমরা। আজকেও একজন বিখ্যাত সাহাবী আবু ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে আমরা শিক্ষা নিব ইনশাআল্লাহুল আজিজ, যার উপাধি আমিনুল উম্মাহ, উম্মাতের যিনি আমিন ছিলেন। একইভাবে তিনি আশারা মুবাশশারার একজন সাহাবী। আবার তিনি আসলেই বহু গুণে গুণান্বিত হয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছেন সারাটি জীবন।
সাল্লাল্লাহু।
আসুন তার জীবন থেকে জানব। জানাবার জন্য আমাদের স্টুডিওতে দুজন মেহমান আছেন, তাদের সাথে পরিচিত হই। আমার ডানে রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ অধ্যাপক আ ন ম রশীদ আহমদ মাদানী,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বামে রয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন শাহ ওয়ালিউল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলের পক্ষ থেকে দুজনের সালামের জবাব দিচ্ছি, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রবীণ এ সাহাবী এবং বহু গুণে গুণান্বিত এ সাহাবীর জীবনের শুরুটা একটু যাব। প্রথমে মোহতারাম আপনার কাছ থেকে জানতে চাচ্ছি বংশ পরিচয়, নাম, কুনিয়াত এবং পরবর্তীতে ইসলাম কবুল করেছেন, এই প্রেক্ষাপটটি আপনি তুলে ধরবেন।
জাযাকাল্লাহু খাইরান। আল্লাহুম্মা লাকাল হামদু হামদাশ শাকিরিন ওয়া সাল্লি ওয়া সাল্লিম আলা রাসূলিকাল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবীগণের জীবন এই ধারাবাহিক আলোচনায় আজকে আমরা আলোচনা করব আবু উবায়দাহ ইবনে আল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে। প্রথমে আমরা জানি তার নাম কি। আবু উবায়দা হচ্ছে তার উপনাম। এটি আরব দেশে ব্যাপকভাবে প্রচলিত ছিল। ছেলের নামের আগে আবু যোগ করে লোকটিকে সমাজে পরিচিত করা হতো। এটা আমাদের বাংলাদেশেও আছে। আমরা ছেলের নাম বাবাকে বলি যে খালেদের বাপ আবু খালেদ, ওই আবু খালেদ খালেদের বাপ একই কথা। আবু উবায়দার মূল নাম হচ্ছে আমের বিন আবদুল্লাহ, বাবা আবদুল্লাহ, কিন্তু তাকে পরিচিত করা হয়েছে আবু উবায়দা ইবনুল জাররাহ নামে। আল জাররাহ হচ্ছে তার দাদা। আচ্ছা, বাবা সম্পর্কে ইতিহাস নীরব। হিজরতের চল্লিশ বছর পূর্বে তার জন্ম আর মৃত্যু হয়েছে আঠারো হিজরিতে। আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সৌভাগ্যবান সাহাবীগণের একজন যারা প্রথম দিকে islam গ্রহণ করেছে। বর্ণনা এভাবে এসেছে তিনি আটজনের পরে যারা islam গ্রহণ করেছেন তাদের মধ্যে একজন। আরেকটি বর্ণনা এসেছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে যেদিন islam গ্রহণ করেছেন তার পরের দিন তিনি islam গ্রহণ করেছেন। বাস্তবতা এই বর্ণনা টিকে না, কারণ আবু বকর রাদিয়াল্লাহু আনহু একদম প্রথম দিকে islam গ্রহণ করেছেন। ওনার islam গ্রহণের বিষয় হচ্ছে আটজনের পরে। তবে এটা সঠিক যে তিনি দারুল আরকাম মে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর islam গ্রহণ করার মাধ্যমে চল্লিশ জন হয়েছিলেন। তো তিনি এই চল্লিশের কোটা পূরণ হওয়ার আগেই তিনি islam গ্রহণ করেছেন। অতিশয় সৌভাগ্যবান সাহাবী, প্রথম দিকে islam গ্রহণ করেছেন। যেমনটি আমাদের ডক্টর শহীদুল ইসলাম বারাকাতি বলেছেন যে বিভিন্ন যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন, প্রতিটি যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন। তারপরে তিনি সৌভাগ্যবান সাহাবীদের একজন যারা দুইটা হিজরতের মর্যাদা পেয়েছে। একটা হিজরত হচ্ছে হাবাসা, হাবাসা আবার দুই দলে হিজরত করেছে, তিনি দ্বিতীয় দলে ছিলেন, তার মদিনাতে হিজরত করেছেন। তাহলে কত দিক থেকে তিনি মর্যাদা সম্পন্ন যে প্রথম দিকে islam গ্রহণ করেছেন, দুইটি হিজরতের মর্যাদা অর্জন করেছেন, তারপরে দশজন সাহাবীকে নাম ধরে ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, এইভাবে আবু ওবায়দা ইবনুল জাররাহ ফিল জান্নাহ।
আবার জান্নাতের সুসংবাদ প্রাপ্ত।
তো দশজন সাহাবীকে রাসূল নিজের জবান মোবারকে যে অমুকে জান্নাত অমুকে জান্নাত, তাদের একজন। আরেকটি অতিরিক্ত মর্যাদা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুখারীর হাদিস, ইন্না লিকুল্লি উম্মাতিন আমিনা ওয়া ইন্না আমিনা ইয়া আল ইয়া আইয়াতুহাল উম্মাহ আবু উবায়দা ইবনুল জাররাহ। প্রত্যেক নবীরই, লিকুল্লি নবিয়্যিন আমিন, প্রত্যেক নবীর একজন বিশ্বস্ত, অতি বিশ্বস্ত, কারণ সবাই তো বিশ্বস্ত, অতি বিশ্বস্ত বা একান্ত বিশ্বস্ত একজন ছিলেন প্রকল নবী। আর হে আমার উম্মাহ, জেনে রাখো যে আমাদের মানে আমার এই উম্মার আমিন হচ্ছেন, অতি বিশ্বস্ত ব্যক্তি হচ্ছেন আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু।
শুকরান, আবার আসবো আপনার কাছে। এবার মোহতারাম, একজন প্রবীণ সাহাবীর কর্ম এবং রাসূলের খেদমত, এই নিয়ে আপনি কথা বলুন।
বারাকাল্লাহু ফিক। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আমরা শুনছিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নাম ধরে ধরে যাদেরকে জান্নাতের সুসংবাদ পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় দিয়েছেন, তাদের অন্যতম সাহাবী আবু উবায়দা আমের আসল নাম, ডাকনাম আবু উবায়দা। যদিও এটা সত্য যে তিনি জন্মের পরেই তার নাম আবু উবায়দা, কিন্তু পরবর্তীতে সত্যি তার পুত্র সন্তান জন্ম নিয়েছে এবং তিনি নাম রেখেছেন উবায়দা। আমাদের দেশেও এটা প্রচলিত যে জন্মের সাথে সাথে বাচ্চাকে বাপ বলে ডাকা এবং কার বাবা তা অগ্রিম তার সন্তানের নাম দিয়ে দেয়া। কিন্তু আমের ইবনু আব্দুল্লাহ ইবনু জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ডাকনাম বা উপনাম ছিল আবু উবায়দা, সত্যিই তার পুত্র সন্তান জন্ম নিয়ে তিনি নাম রেখেছেন উবায়দা।
ইবনুল জাররাহ উবায়দা
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে বয়সে এগারো বছর বা দশ বছরের ছোট ছিলেন। এগারো বছরের কথাটাই অনেক বেশি বাস্তব। হ্যাঁ, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে, দাওয়াতে মাক্কাতুল মুকাররমায় অন্তত আট জন বা চল্লিশ জনের ভিতরেই তিনি islam কবুল করেছেন এবং মাক্কাতুল মুকাররমায় দারুল আরকামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত প্রথম প্রাতিষ্ঠানিক শিক্ষালয় বা বিদ্যালয় আরকাম, দার আল আরকামের মধ্যে তিনি ছিলেন অন্যতম শিক্ষার্থী। এমনকি হ্যাঁ, তিনি islam শিখেছেন এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে মক্কায় যখন চরম অত্যাচার, জুলুম আর নিপীড়ন শুরু হয়েছে, তখন দ্বিতীয় পর্যায়ে হাবাসায় যারা হিজরত করেছিলেন তিরাশি জন, এদের অন্যতম ছিলেন বা নেতৃত্বে ছিলেন আবু উবায়দা আমের ইবনে আব্দুল্লাহ ইবনে আল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
শুধু তাই না, আবিসিনিয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে যারা হিজরত করেছেন তারা একত্রিত হয়েছেন এবং এই ব্যাপারে বিখ্যাত হাদিস রয়েছে অনেকগুলো, যে আবিসিনিয়ার তৎকালীন বাদশাহ নাজ্জাশী এবং তার দরবারে আবু সুফিয়ান নিজে গিয়েছেন কুরাইশদের প্রতিনিধি হয়ে, যাতে তাদেরকে আশ্রয় দেয়া না হয়। তখন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই তিনি মুসলমানদের প্রতিনিধি হয়ে কথা বলেছেন, অপরদিকে আবু সুফিয়ান কুরাইশদের পক্ষ হয়ে কথা বলেছেন। কিন্তু তখন আবু উবায়দা ইবনুল জাররাহ ও ওই আবিসিনিয়ায় হিজরত করা মুসলমানদের সঙ্গে ছিলেন, যাদেরকে নিয়ে তারা আবিসিনিয়াতেও ইসলামের সৌন্দর্য তুলে ধরেছেন। শুধু তাই না, খ্রিস্টান রাজ্য ছিল আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাশী, তিনিও তৎকালীন ঈসা আলাইহিস সালামের ধর্মের অবশিষ্টাংশ মানতেন, কিন্তু যদিও পরবর্তীতে তিনিও ইসলাম কবুল করেছেন বলে কোরআন দলিল দিয়েছে। এবং বুখারী মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নাজ্জাশী মারা যাওয়ার পরে মদিনায় বলেছেন, আসো আমাদের এক ভাই মারা গিয়েছে, আমরা তার জানাজা পড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়েবানা জানাজা পড়েছেন। তো আবিসিনিয়াতে ততদিন তারা ছিলেন যতদিন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের তেরোতম বছরে মাক্কাতুল মুকাররমা থেকে মদিনায় হিজরত না করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, এই সংবাদ আবিসিনিয়ায় পৌঁছালো, আর আবিসিনিয়া থেকে তারা মদিনায় পৌঁছালেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে দারুল আরকামের বিদ্যায়তন থেকে জ্ঞান শিখে মুসলমানদের সঙ্গ হয়ে নেতৃত্ব দিয়ে আবিসিনিয়ায় গিয়ে আবার আবিসিনিয়া থেকে মদিনায় হিজরত করলেন আবু উবায়দা ইবনুল। শুধু তাই না, মদিনায় হিজরত করার পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুহাজিরদের সাথে আনসারদের ভ্রাতৃত্ব করে দিয়েছেন। এবং সৌভাগ্যের বিষয় হলো আবু উবায়দা ইবনুল জাররাহ আমের বিন আব্দুল্লাহ বিন আল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা যখন আবিসিনিয়া থেকে আবু উবায়দা বিন আব্দুল্লাহ বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা হিজরত করলেন মদিনায়, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিখ্যাত একজন আনসারী সাহাবীর সাথে তার ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করে দিলেন। তিনি আর কেউ নন, তিনি মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলার সাথে যখন ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ করে দিলেন, মদিনায় তিনি থাকলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার দশ বছর তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী ছিলেন। আর এটাও ভুলে গেলে চলবে না, মক্কার কুরাইশ বংশের অন্যতম শ্রেষ্ঠ বংশের সন্তান ছিলেন আবু উবায়দা আমের বিন আব্দুল্লাহ বিন জাররাহ রাদিয়াল্লাহু।
তাআলা। এমনকি তার জীবনের এটা শ্রেষ্ঠত্ব যে তিনি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার সময়ে মুসলিম জাহানের খলিফ, মুসলিম জাহানের সেনাবাহিনীর সেনাপতি ছিলেন
আসবাব করেছেন। এবং নসবে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসবের সাথে চতুর্থ চতুর্থ বা পঞ্চম পুরুষে যে মিল খায়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বংশের সাথে যে
জি মোহতারাম, আপনার কাছ থেকে জানব যে আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নামে হলো সংক্ষেপে পরিচয়। তিনি islam কবুলের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি কি বড় বড় দায়িত্ব দিয়েছিলেন এবং তিনি কত দক্ষ ও যোগ্যতার সাথে এই দায়িত্বগুলো পালন করেছেন এ বিষয়ে।
জি, আবু ওবায়দা আমির বিন আব্দুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু, যেমনটি আমরা এতক্ষণ শুনেছিলাম, আশারায়ে মুবাশশারা দশজন সুসংবাদ, জান্নাতের সুসংবাদ প্রাপ্তদের একজন। তিনি এই উম্মার হচ্ছেন অতি বিশ্বস্ত ব্যক্তি। তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব কাছ থেকে তো তিনি গড়ে উঠেছেন, যেমনটি আমাদের শাহ সাহেব বলছেন যে দারুল আরকামের তিনি ছাত্র। দারুল আরকাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান, আর শিক্ষক হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সাহাবী তো বেশি না, চল্লিশ জন।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
খুব নিবিড় শিক্ষার সুযোগ তারা পেয়েছেন, হাতে কলমে শিক্ষার সুযোগ পেয়েছেন।
পেয়েছেন।
তো আবু উবায়দা বিন জাররাহ রাদিয়াল্লাহু আনহু একাধারে তো তিনি উঁচু মানের মর্যাদাবান সাহাবী ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশাতেই বিভিন্ন বাহিনীর নেতৃত্ব দিয়ে তাকে পাঠিয়েছেন। যে বুখারীর যে ঐতিহাসিক যে হাদিসটি, যে সাহাবে কেরাম এক সময় খাদ্য সংকটে পড়লেন, একটা মাত্র খেজুর, তিনশো জন, একজনের জন্য বরাদ্দ হয়েছে একটা মাত্র খেজুর, বুঝেন অবস্থাটা। তো সেখানেই তারা সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছিলেন। এই অভিযান হয়েছিল বাহরাইনে। বিশাল আকৃতির এক মাছ, মাছটা মৃত। এখন সাহাবে কেরামের মধ্যে একটু মতো পার্থক্য যে খাবো না খাবো না। তখন আবু উবায়দা সিদ্ধান্ত দিলেন যে না, আমাদের খেতে হবে, বেঁচে থাকতে হবে। তো এই সাইজটা বুঝেন কত বড় হইতে পারে। তিনশো জন লোক আঠারো দিন খেয়েছে, এবং খাওয়ার পরে যে কাঁটাটা এইভাবে বাঁকাইছে, সেখানে উটের উপরে একজন উঠে এর নিচ দিয়ে অতিক্রম করেছে।
আল্লাহ
তো কিছু মাছের একটা অংশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তারা নিয়ে আসলেন এবং ঘটনা বললেন। তো তাদেরকে মনো মানসিকভাবে তাদেরকে শতভাগ স্যাটিসফাইড করার জন্য, প্রশান্তি দেওয়ার জন্য বললেন, আমার যদি থাকে আমাকে কিছু দাও। তো তারা দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলেন। তো এর মানসিকভাবে তারা প্রশান্তি বললেন, না আমরা যা খেয়েছি হারামটা খাইনি, হালাল খেয়েছি। এটা আবু হ্যাঁ বিশ্বনবী যা যিনি হারাম হালাল নির্ধারণ করেন তিনি খেয়েছেন।
স্বয়ং বিশ্বনবীও খেয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি
তো এটা হয়েছে তার মাধ্যমে। আরেকটি ঘটনা, যে উহুদ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মাথায় আপনার
শিরস্ত্রাণ লোহ।
পেরেক ঢুকেছিল, কিসের? এখনকার আমাদের আমরা এটাকে হেলমেট বলি, আর্মিরা ব্যবহার করে থাকে। আমি কথা প্রসঙ্গে এক জায়গায় বলেছি আলেমদের সামনেই যে আমরা যে টুপি পরি এই টুপিকে সুন্নাহ বলে, এইটাই টুপি পরা সুন্নাহ প্রমাণ করাটা সময় লাগবে, আলোচনা লাগবে যে আসলে সুন্নাহ কিনা, কিন্তু হেলমেট পরা যে সুন্নাহতে কোনো সন্দেহ নেই। যে দুশ্মনের আক্রমণ থেকে নিজকে রক্ষা করার জন্য, আক্রমণ তো হবেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আক্রমণ হয়ে থাকে, সাহাবা কেরামের উপর আক্রমণ হয়ে থাকে, ওই ধারাবাহিকতা যারা চলবে দিনকে বিজয়ী করার জন্য, অকালিমাতুল্লাহি আল উলিয়া, আল্লাহর কালিমা উচ্চতায় থাকবে, তো উচ্চতায় রাখার দায়িত্ব আমাদের। আল্লাহর কালিমা উচ্চতায় রাখার জন্য লিইউযহিরাহু আলা দ্বীন কুল্লি, আল্লাহর দিনকে সকল দিনের উপর বিজয়ী করার জন্য যারা ময়দান অবস্থান করবে তাদের সাথে শত্রুর সংঘাত সংঘর্ষ অনিবার্য। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলমেট পরেছেন, আমরা যারা তিরিশ চল্লিশ বছর তাফসির করি, বুখারীর হাদিস পড়াই, আমরা বড় আলেম হিসেবে পরিচিত, আমরা জীবনকে একবারের জন্য হেলমেট পরেছি? অন্তত
তবে হেলমেটটা মোটরসাইকেলে হেলমেট পরলে হবে না, তো এই হেলমেট হলো যুদ্ধের মাঠের হেলমেট,
না, যুদ্ধ যুদ্ধের আমাদের, আমি আমি বলছি যে আমাদের সেনাবাহিনীরা যে হেলমেট পরেন, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলমেট পরেছেন।
হেলমেট
তো যেটা বলছিলাম যে এটা বের যখন উহুদের যে বিপর্যয় হয়েছিল, অনেক সাহাবী ছুটাছুটি করেছেন, কিন্তু কয়েকজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার
জি,
ঢাল হিসেবে
নিজেরা ঢাল হয়ে গিয়েছেন। তার মধ্যে আবু উবায়দা, তিনি এই যে মানে লোহার টুকরা তিনি দাঁত দিয়ে কামড় দিয়ে বের করে দিয়ে তার আপনার একটা দাঁত পড়েছে, আরেকটা বের করার জন্য আরেকটা দাঁত পড়েছে।
আবু উবায়দা ইবনুল জাররাহ
তো এই আবু উবায়দা যে আমিন ও হাজিল উম্মাহ, এই উম্মার আমিন অতি বিশ্বস্ত না হয় তো হবে কে?
জাযাকুমুল্লাহ খায়ের। শুধু হেলমেট নয়, হেলমেট পরতে হবে এবং যুদ্ধ শিরস্ত্রাণ রাসূল পড়েছেন তা পড়তে হবে, যুদ্ধের প্রশিক্ষণ রাখতে হবে এবং শত্রুর মোকাবেলা করা, গোয়েন্দা প্রশিক্ষণ, এ সমস্ত বিষয় মিলে কৃষ্টি কালচার সভ্যতা দিয়ে islam বুঝে যারা প্রকৃত মুসলিম হলেন তারা। শুধুমাত্র ইমামতি, ইমামতিকে অবজ্ঞা করছে না, কিন্তু ওখানেই সীমাবদ্ধ থাকাটা ঠিক হবে না। আমাদের হাতে সময় একেবারে কম। আপনি সর্বশেষ তার ইন্তেকালটা কিভাবে হলো?
আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা শাসন আমলে মুসলিম মিল্লাতের সেনাবাহিনীর সেনাপ্রধান ছিলেন এবং তখন বাইতুল মুকাদ্দাস স্বাধীন করার জন্যে যে বিশাল বাহিনী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু প্রেরণ করেন, যদিও বিনা যুদ্ধেই বাইতুল মুকাদ্দাস স্বাধীন হয়, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বাইতুল মুকাদ্দাস স্বাধীন করেছিলেন। আর ওই সময় প্রেরিত সেনাবাহিনীর অন্যতম সেনাপ্রধান ছিলেন আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি জর্ডান সীমান্তে ইন্তেকাল করেন এবং এটা বর্ণনায় প্রমাণিত যে তখন এক প্রকার প্লেগ রোগ হয়েছিল। ওই রোগে আবু উবায়দা ইবনুল জাররাহ সহ বেশ কিছু সাহাবায়ে কেরাম আক্রান্ত হয়ে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাদেরকে দেখতে গিয়েছিলেন এবং সর্বশেষ উমর রাদিয়াল্লাহু যখন তাদের ওই গ্রামের কাছে পৌঁছালেন তখন একজন সাহাবী এসে বললেন, আপনি আর ভিতরে ঢুকবেন না। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস আছে কিনা? তখন একজন উপস্থিত বলেন, হ্যাঁ আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কোথাও প্লেগ বা মহামারীর প্রাদুর্ভাব হয় তুমি নতুন করে প্রবেশ করবে না, আর ভিতরে থাকলে পালিয়ে যাবে না। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে আর প্রবেশ করেননি, তবে ওই প্লেগ মহামারীতে মরলেও শহীদ বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেনাপ্রধান হিসেবে পাহাড়ে আশ্রয় নেওয়া সেনাবাহিনীর যে কয়জন শাহাদতের পেয়ালা পান করেন তাদের অন্যতম ছিলেন আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজও জর্ডানে জর্ডানে সিরিয়ার একেবারে ফিলিস্তিন সীমান্তে তার কবর রয়েছে এবং কবরের পাশে একটি মসজিদ রয়েছে যেটা বর্তমান জর্ডানে রয়েছে।
আল্লাহ কবুল করুন। প্রিয় দর্শক, সাহাবা ইকরামের জীবন মানে একজন সাহাবী, একজন ফকিহ, একজন মুহাদ্দিস, একজন মুফতি, একজন মুজাদ্দিদ, একজন মুজতাহিদ, সকল দিক থেকে পরিপূর্ণ মানুষ।
মুজাহিদ
আমরা যাদেরকে মনে করব এমন মানুষেরা হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত সাহাবা ইকরাম।
সাল্লাল্লাহু।
অতএব তাদের জীবনকে জানুন। আমরা এই ছোট্ট পরিসরে আপনাদেরকে সব জানাতে পারবো না, সংক্ষিপ্ত যতটুকু তুলে ধরা হলো ততটুকুন থেকে আমরা বুঝলাম যে তারা সকল প্রকারের শিক্ষায় শিক্ষিত হয়ে আমল করেছেন। আমরা যেন তদ্রূপ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক এনায়েত করুন, এমনটি প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।